নাই, মাদ্রাসার শিক্ষার দরকার নাই। আরে কোন নবীর উম্মত তুমি? তুমি জানো কি আল্লাহর নবী যখন রাজনীতি করতেন উনি এমন সুন্দরভাবে ইনসাফ করতেন, ওনাকে কেউ যদি নিচে থেকে আক্রমণ করতেন উনি তার উপর রাগান্বিত হতেন না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটা কেমন ফ্যান্টাস্টিক আদর্শ ছিল। আমার নবীর আদর্শটা কত সুন্দর আদর্শ ছিল। আল্লাহর নবীকে কেন আপনি মহব্বত করবেন তার দ্বিতীয় নাম্বার অন্যতম একটা কারণ হলো, আমার নবী যখন রাষ্ট্রের দায়িত্ব ছিল, আমার নবী যখন পাওয়ারফুল ছিলেন, আল্লাহর নবী কখনোই কোনো মানুষদের উপর জুলুম করেন নাই। দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের সমাজের অনেক মুসলিম নেতা রয়েছে, মুসলমান নেতা রয়েছেন, নিজেদেরকে নেতা দাবি করে, কিন্তু আপন ভাইয়ের জায়গা নিজের নামে লিখে জুলুম করে এমন জালেম সমাজে আছে না নাই? সুযোগ পেলে এইরকম কিছু কিছু জালেম রয়েছে, নিজের আপন বোনের জায়গা মেরে দেয়। আল্লাহর নবী তো এমন ছিলেন না, আল্লাহর নবী কত সুন্দর ইনসাফ শিখিয়েছেন। আপনাদেরকে একটা উদাহরণ দিলে আরো ভালো করে বুঝতে পারবেন আল্লাহর নবী কত সুন্দর করে সমাজে বিচার করত। আমাদের সমাজের অধিকাংশ নেতাগুলি দেখবেন বিচার করার সময় এক চোখে তেল আর এক চোখে দিয়ে পানি দিয়ে বিচার করে। বড় লোক মানুষ চুরি করলে তার বিচার করে না, গরিব মানুষ কিছু করলে তার বিচার করার জন্য পাগল হয়ে যায়। রাতের অন্ধকারে দশ হাজার টাকার জন্য নির্দোষ মানুষকে ফাঁসির কাস্টে পর্যন্ত ঝুলাই, এরকম জালেম আছে না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটা কেমন ছিল একবার শোনেন। আল্লাহর নবীর জমানায় এমন একটা বড় ঘটনা ঘটেছিল। বুখারীর বর্ণনায় সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর নবী জানালেন, বুখারীর বর্ণনায় এসেছেন, আহাম্মাতহুমুল মারআতুল মাখজুমিয়াতুল্লাতী সারাকাত। আল্লাহর নবীর জমানায় ওই জমানার সবচাইতে বড় ফ্যামিলির মহিলা, সম্ভ্রান্ত ফ্যামিলির মহিলা চুরি করেছে। এলাকার মানুষ চিন্তা করতেছেন আল্লাহর নবীর কাছে যদি এই বিচার দেওয়া হয়, আল্লাহর নবী বড় ফ্যামিলি আর ছোট ফ্যামিলির পার্থক্য করে না। বিচার দেওয়ার সঙ্গে সঙ্গে চুরি করলে হাত কাটা, আল্লাহর নবী হাত কেটে দিবেন, চিন্তা করবেন না। আপনি জানলে অবাক হবেন, এলাকার মানুষ ভয় পেয়ে গিয়েছেন, ওই মানুষটার উপর বিরাট বড় দাগ লেগে যাবেন, ফ্যামিলির উপর দাগ লেগে যাবেন। এইরকম চিন্তা আমাদের সমাজে করে কি করে না? এরকম করে। আমি আরো ভালো করে বুঝাই, আমাদের অধিকাংশ মানুষ ধনীদের বিচার করতে চায় না। এলাকার নেতা সাহেব যারা ধনীদের বিচার করতে চায় না, ধনী মানুষ কোটটাই পরে পাচার করতেছেন কোটি কোটি টাকা, তার বিচার নাই। কিন্তু এলাকার কেউ ডাব চুরি করছে, এরে ধইরা হাড্ডি গুড্ডি ভাঙ্গা শেষ করে দেয়, আছে না না এরকম? আবার অধিকাংশ নেতা সাহেব আছেন দশ হাজার টাকা পেলে রাতের অন্ধকারে নির্দোষ মানুষকে দোষী বানায়, দোষী মানুষকে নির্দোষ বানায়, আছে না নাই? কথা বুঝতেছেন আপনারা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় যখন এই ঘটনা ঘটেছিল, মাইয়ুকাল্লিমু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর কাছে এই ঘটনাটা কে বর্ণনা করবেন? কোন মানুষ সাহস পাচ্ছে না, চিন্তা করতেছেন আল্লাহর নবীর কাছে যদি বলা হয়, আমার নবী তো বড় ফ্যামিলির মানুষ চিনবে না, চুরি করার কারণে সঙ্গে সঙ্গে তার হাত কেটে দিবে। আপনি জানলে অবাক হবেন, হাদিসের মধ্যে এসেছেন ওয়ামাইয়াজতারিউ আলাইহি ইল্লা উসামা ইবনু যায়েদিন হিব্বু রাসূলিল্লাহ। আল্লাহর নবী হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর পরেই ওসামা ইবনে জায়েদকে অধিক ভালোবাসতেন, আল্লাহর নবী মন থেকে ভালোবাসতেন। সুবহানাল্লাহ। এলাকার মানুষরা উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হাজির হয়ে গেল। ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও উসামা, এলাকার সবচাইতে বড় ফ্যামিলির মহিলা চুরি করেছে, তার বিচার যদি করা হয় এলাকার মধ্যে, তার ফ্যামিলির উপর যদি বিচার করা হয় তার ফ্যামিলির মধ্যে দাগ লেগে যাবে। আপনি জানলে অবাক হবেন, পরের দিন ফাকাল্লামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর কাছে উসামা ইবনে জায়েদ পরের দিন ওই বনু মাখজুমি গোত্রের ইতিহাসটা নিয়ে গেল। আল্লাহর নবী তখন রাগান্বিত হয়ে বললেন, ও উসামা, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, আল্লাহর আইনের ব্যাপারে কি তুমি আমার কাছে সুপারিশ করতে আসছো নাকি? আপনি তাকায় দেখবেন আমাদের সমাজের অধিকাংশ মানুষ এমন রয়েছে, বিচারটাকে শেষ করার জন্য নেতার সাথে মধ্যস্থতা করতে চায়, টাকা দিয়ে মধ্যস্থ করতে চায়। এটা টোটালি হারাম। আল্লাহর নবীর কাছে যখন জাস্ট ঘটনাটা বর্ণনা করছেন, আল্লাহর নবী সঙ্গে সঙ্গে রাগান্বিত হয়ে গেল। আমার নবী হাদিসের মধ্যে আসছেন, কামা ফাখাতাবা, দাঁড়ায় গিয়েছেন। আমার নবী বললেন, আইয়ুহান নাস ইন্নামা দাল্লা মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বের মানুষগুলি ধ্বংস হওয়ার অন্যতম কারণ হলো ইদা সারাকা শরীফু তারাকুহু, এলাকার ধনী মানুষ যখন চুরি করত তাদের বিচার করত না, আল্লাহ তাআলা তাদেরকে গজব দিয়ে ধ্বংস করছেন। তাহলে বোঝা গেল আমাদের সমাজে যারা এখন নেতা সাহেব আছেন, টাকার বিনিময়ে যদি বিচার না করেন, আল্লাহর গজব আপনাদের কারণেই সমাজে আছে, ঠিক কিনা বলেন?
আপনাদের কারণেই। গজব কি এমনি এমনি আসে? আপনি যখন ইনসাফ মতো চালাবেন সমাজে গজব আসবে না। আল্লাহ নবী।